কোনো নিরীহ মানুষ যেন নির্যাতন, হয়রানির শিকার না হয় সেদিকে লক্ষ্য রাখতে পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুঁশিয়ারি দিয়েছেন, সফলতার জন্য পুরস্কৃত হলেও জবাবদিহিতাও নিশ্চিত করা হবে। সকালে রাজারবাগ পুলিশ লাইনে পুলিশ সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে এসব বলেন প্রধানমন্ত্রী। সেবা ও সাহসিকতার জন্য এবার পুলিশ বাহিনীর তিনশো উনপঞ্চাশ সদস্যকে বিপিএম ও পিপিএম পদক দেয়া হয়।
পুলিশ সপ্তাহ দু হাজার উনিশ উদ্বোধন করতে মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক রাজারবাগ পুলিশ লাইনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্ণিল কুচকাওয়াজে তাকে স্বাগত জানান পুলিশ সদস্যরা।
শেখ হাসিনা আমাদের
সাহসিকতা ও সেবার স্বীকৃতি হিসেবে এবছর বাহিনীর তিনশো উনপঞ্চাশ সদস্যকে দেয়া হয় বাংলাদেশ পুলিশ ও প্রেসিডেন্ট পুলিশ পদক। বিপিএম ও পিপিএম সাহসিকতা পদক পেয়েছেন যথাক্রমে চল্লিশ ও বাষট্টি জন। দুই ক্যাটাগরিতে সেবা পদক পেয়েছেন একশো চার ও একশো তেতাল্লিশ জন, যার মধ্যে দুজন সাহসিকতার জন্য পেয়েছেন মরণোত্তর পুরস্কার।
মোস্তফা কামাল, অতিরিক্ত police super police headquarters. কাজী মাকসুদা লিমা, অতিরিক্ত পুলিশ সুপার, শ্রীনগর সার্কেল, মুন্সিগঞ্জ।
পরে প্রধানমন্ত্রী তার বক্তব্যে জঙ্গিবাদ ও অরাজকতা দমনে সাহসিকতা, দক্ষতা ও পেশাদারিত্বের পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ জানান পুলিশ বাহিনীকে।
একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনাদের হাতে কোনো নিরীহ জনগণ কেউ যেন নির্যাতনের শিকার না হয় বা কোনো রকম হয়রানির শিকার না হয়, বরং কোনো হয়রানি হলে সাধারণ মানুষকে রক্ষা করা এটাই আপনাদের কর্তব্য, এটাই জনগণ আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে। পুলিশ সদস্য
পুলিশকে জনবান্ধব হওয়ার নির্দেশ দিয়ে জনগণের সেবক হওয়ার জন্য কাজ করতে বলেন শেখ হাসিনা। বাহিনীর নিজ উদ্যোগে পুলিশ ভীতি দূর করারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভাষা সংগ্রাম প্রতি পুলিশ বাহিনী হবে জনবান্ধব পুলিশ, সেভাবেই আপনারা নিজেদেরকে গড়ে তুলবেন, সেটাই আমাদের লক্ষ্য। এবং সকল পর্যায়ে পুলিশ সদস্যদের নিয়মিত প্রশিক্ষণ নিতে হবে।
মাদক নির্মূল ও নিরাপদ সড়ক নিশ্চিত করতে পুলিশ সদস্যদের আরও সক্রিয় ভূমিকা রাখার নির্দেশ দেন রাষ্ট্রের প্রধান নির্বাহী। গুরুত্বপূর্ণ অবদানের জন্য এবার রেকর্ড সংখ্যক বাংলাদেশ পুলিশের সদস্য পেয়েছেন বাংলাদেশ পুলিশ পদক ও রাষ্ট্রপতি পুলিশ পদক। এর স্বীকৃতি জনগণের সাথে দূরত্ব কমিয়ে পুলিশের সেবার মান আরও উন্নত করবে বলে প্রত্যাশা প্রধানমন্ত্রীর। Rashed Nizam, channel twenty four, Dhaka.